ইমাম গাজ্জালির, উনি বলেন, আমি পরদিন সকালবেলা আমার মসজিদের মধ্যে আসলাম। মসজিদের মধ্যে আইসাম আমি আমার মসজিদের আমার একজন শুভাকাঙ্ক্ষী মুসল্লির সাথে আমি আমার এই কথাটা শেয়ার করলাম। তখন আমি দেখলাম আমার ওই মুসল্লি কান্না করতে করতে আমার কাছে আরেকটা কথা বলতেছে। হযরত ইমাম গাজ্জালি বলেন, ওই মুসল্লি আমাকে বলতেছে, উনি নাকি একদিন ঘুমের ঘরে স্বপ্নের মধ্যে দেখেছেন একজন ব্যক্তি যা তার এলাকার পরিচিত, তার ইন্তেকালের পরে ওই ব্যক্তিকে জাহান্নামের এমন আগুনের মধ্যে ফেলে দেওয়া হয়েছে, তার শরীরের অর্ধেক অংশ নাভি থেকে মাথার তালু পর্যন্ত বড় সুন্দর দেখা যায়, কিন্তু তার নাভি থেকে পায়ের পাতা পর্যন্ত আগুনে ধাউ ধাউ করে জ্বলতেছে। মুসলমান শুনেন, স্বপ্নের মধ্যে এমন কেন দেখলো? ওই মুসল্লি ইমাম গাজ্জালির কাছে এসে তাবির জানতে চাইলেন। ইমাম গাজ্জালি রহমতুল্লাহ আলাইহি বলে, তুমি আবার বলো। ওই মুসল্লি বলেন, হুজুর আমি দেখলাম আমার ঘুমের ঘরে স্বপ্নে একজন ব্যক্তি দেখা যায়, যেই ব্যক্তির নাভি থেকে মাথার তালু পর্যন্ত ভালো আছে, কিন্তু নাভি থেকে পায়ের পাতা পর্যন্ত জাহান্নামের আগুন জ্বলতেছে। হুজুর আমি অবাক হয়ে গেলাম। ইমাম গাজ্জালি বলেন, কিছুক্ষণের জন্য আমি নীরব থাকলাম। আমি আমার নামাজের মুসল্লাটা বিছাইলাম, দুই রাকাত নফল নামাজ পড়লাম। নফল নামাজ আদায় করে করে আমি আমার আল্লাহর কাছে দোয়া করলাম, ওগো এলাহি রব্বে কারিম আল্লাহ, এই ব্যক্তি যে স্বপ্ন দেখেছে এই স্বপ্নের আমাকে তাবিরটা আপনি আমাকে একটু বলে দেন। এবার ইমাম গাজ্জালি বলেন, আমি নামাজ পড়ার পরে যখন আল্লাহর কাছে খুশুসিয়তের সাথে দোয়া করতে লাগলাম, দোয়া করার পরে হঠাৎ করে আমি দেখলাম রে কে যেন আমাকে বইলা, ইমাম গাজ্জালি তারে বইলা দাও, যেই ব্যক্তি এমন কঠিন শাস্তি পাইতেছে ওই ব্যক্তির নাভির উপরের অংশ এই জন্য ভালো, এই ব্যক্তি দুনিয়ার জমিনের মধ্যে দুইটা সন্তান জন্ম দিয়েছে, এর মধ্যে একটা সন্তান হলো ছেলে সন্তান আর একটা সন্তান হলো কন্যা সন্তান। ওই ব্যক্তি দুনিয়াতে থাকা অবস্থায় ছেলে সন্তান, এই সন্তানটাকে একজন হক্কানি রব্বানি আলেম দ্বীন বানাইছেন, আর বানানোর কারণে আমার আল্লাহ তাআলা ওই নেককার সন্তানের দোয়ার কারণে ওই ব্যক্তির নাভি থেকে মাথার তালু পর্যন্ত ভালো রাখছেন, কিন্তু তার নাভি থেকে পায়ের পাতা পর্যন্ত কেন আযাব দিছে জানো? কারণ ওই ব্যক্তি ইন্তেকালের আগে দুনিয়ার জমিনের মধ্যে তার স্ত্রীর গর্ভের মধ্যে একটা সন্তান ছিল, যে সন্তানটা কন্যা সন্তান। আবার মনোযোগ দেন, ওই ব্যক্তি দুইটা সন্তান, একটা সন্তান ছেলে সন্তান, আর একটা সন্তান স্ত্রীর গর্ভে থাকা অবস্থায় ওই ব্যক্তি ইন্তেকাল করেছে। উনি প্রশ্ন করলেন, ও হুজুর আপনি বলেন না নাভি থেকে পায়ের পাতা পর্যন্ত কেন জ্বলতেছিল?
বলে অন্য কোনো কারণ না, ওই সন্তান মেয়েটা দুনিয়ার জমিনে আগমন করার পরে তার স্ত্রী তার কন্যাটাকে তেমন ভাবে লালন পালন করতে পারে নাই, ভালোভাবে পরিচর্যা করতে পারে নাই। এই জন্য ওই কন্যা সন্তানটা দুনিয়ার জমিনের মধ্যে অবাধভাবে চলাফেরা করার কারণে আমার আল্লাহ তাআলা ওই ব্যক্তির নাভি থেকে পায়ের তালু পর্যন্ত আগুনের মধ্যে জ্বালাইতেছে। হুজুর, ওই ব্যক্তি বাঁচার মতো কোনো উপায় আছে কিনা? ইমাম গাজ্জালি বলেন, নামাজ ছেড়ে দিলাম, নামাজ শেষ করে নামাজের মুসল্লাটা হাতের মধ্যে নিয়ে আমি তালাশ করলাম আমার এলাকায় এমন কোন ব্যক্তি যে ব্যক্তি তার স্ত্রীর গর্ভের মধ্যে সে কন্যা সন্তান রাইখে ইন্তেকাল করেছে। আমি তালাশ করতে করতে তালাশ করতে করতে আমার এলাকার একবারে দক্ষিণ অংশের মধ্যে আমি চলে গেলাম। দেখলাম ওই এলাকায় একজন স্ত্রী তার কন্যা সন্তানটা ঘরের সামনে বসে বসে তারা তাদের খাবারের যোগান দিতেছে, চাউল আটতেছে, চাউল চালের মধ্যে থেকে পোকা সরাইতেছে। আমি ইমাম গাজ্জালির সামনে গেলাম, সালাম প্রদান করলাম, আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। তখন ওই মহিলা আমার সালামের জবাব দিয়েছে, কিন্তু ওই মেয়েটা আমার চোখের সামনে থেকে হঠাৎ করে উধাও হয়ে কেমন জানি এলোমেলো চুলওয়ালা চলে গেছে। আমি ওই সময় ডাক দিলাম, মা, হে আমার মা, আপনার কাছে আমি একটা করজোরে আবদার জানাই গো মা, আপনি যদি স্বপ্ন দেখেন আপনার বাবা কঠিন জাহান্নামের আযাবের মধ্যে জ্বলতেছে, আপনি মা জননী কি করবেন? ওই মেয়েটা হু হু করে কান্না করে দিছে। ইমাম গাজ্জালি নিজেই বলতেছে, মেয়েটার কান্না দেখে আমি আমার নিজের কান্না সহ্য করতে পারলাম না। মেয়েটা বলে, হুজুর, আমার জন্মের পরে আমি আমার আব্বা জানের চেহারা দেখি নাই, আমি আমার আব্বা জানের মুখ দেখি নাই। হুজুর গো, আপনার কাছে আমি আবদার জানাই, আমার আব্বা জানের এমন কথা আপনি আমার সামনে বলবেন না, কারণ আমি তো আমার আব্বা জানকে দেখি নাই। আমার আম্মা জান আমার আব্বার ব্যাপারে ভালো ভালো কথা বলেছে, আমার ভাই ভালো ভালো কথা বলেছে, কিন্তু হুজুর আমার আব্বা জান ইন্তেকাল করার পর থেকে আমি আমার আব্বা জানকে দেখার জন্য অনেক শখ, আমি দেখি নাই। ইমাম গাজ্জালি বলে, মা, আমার আল্লাহ তাআলা তুমি মাইয়ার অবাধ চলাফেরা করার কারণে তোমার আব্বার কবরে আযাব দিছে। মেয়েটা ডাক দেয়া কই, হুজুর, ইমাম গাজ্জালি রাহমাতুল্লাহ আলাইহি, হুজুর আপনার কাছে আমার আবদার হইল, আপনি এই মুহূর্তে আমার ঈমানের কালেমাটা পড়াইয়া দেন, লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। আপনারা বলেন তওবা করা এটা ভালো লক্ষণ না খারাপ লক্ষণ? আস্তে বলছেন ভালো লক্ষণ না খারাপ লক্ষণ? আরেকবার বলেন, আস্তে বলেন না জোরে বলেন, তওবা করা ভালো লক্ষণ না খারাপ লক্ষণ?
আমি আপনাদের সবার কাছে আবদার জানাইবো, আপনারা যদি পারেন দৈনিক বারবার তওবা করবেন, আর যদি বারবার না পারেন ঘুমাইতে যাওয়ার আগে ওযু কইরা আল্লাহ তাআলার দরবারে তওবা করে ঘুমাইবেন, তওবা করে ঘুমাইবেন। হুজুর কেন জানেন? কারণ আপনি যখন তওবা করে ঘুমাইবেন আপনার পূর্বের গুনাহগুলো আল্লাহ তওবার কারণে মাফ করে দিবে। আর যদি তওবা না করেন আপনি ইন্তেকাল করার পরে আল্লাহ তাআলা পূর্বে কৃত গুনাহগুলোর জন্য আপনাকে শাস্তি প্রদান করবে। মেয়েটা তওবা করতেছে। ইমাম গাজ্জালি বলে, মা তোমার বয়স বর্ণনা করো। মেয়েটা বলে, আমার বয়স ষোলো বছর বয়স। ইমাম গাজ্জালি রহমতুল্লাহ আলাইহি, আমার ষোলো বছর বয়সের মাধ্যমে আমি কোনোদিন আমার আব্বাকে দেখি নাই। উনি বলেন, এখন থেকে পাঁচ ওয়াক্ত নামাজ পড়বা, পর্দার সহিত তুমি তোমার জীবন চালাইবা। পর্দার অন্তরালের মা বোনেরা, এই ওয়াজ থেকে একটা মাসালা সাবিত করে আপনারা শিক্ষা নেন। যদি কোনো মাইয়া বেপর্দা চলাফেরা করে, অবাধ পুরুষের সঙ্গে মেলামেশা করে, অবাধভাবে চলাফেরা করে, তাহলে তার মা, তার বাবা, তার স্বামী, তার আত্মীয় স্বজন কবরে যাওয়ার পর জাহান্নামের আগুনে জ্বলে। আর শুনেন, মহিলা যদি ভালোভাবে চলে আল্লাহ তাআলা কেমন অবস্থা করে দেন, কষ্ট হয় বাবার আপনাদের। শুনেন, ওই মেয়েটাকে ইমাম গাজ্জালি পাঁচটা নসিহত করেছে, একটা জবানও বন্ধ নাই। জোরে বলেন, ওই মহিলাকে ইমাম গাজ্জালি কয়টা নসিহত করেছে? মহব্বতের আওয়াজে বলেন, কয়টা নসিহত করেছে? এক নাম্বার, ইমাম গাজ্জালি বলেন, মা তুমি সর্বপ্রথম পর্দা করবা। হুজুর মেনে নিলাম, সর্বপ্রথম আমি আপনি আমাকে পর্দার কথা বললেন। হে মা, দুই নাম্বার, যখনই তুমি কোনো খাবার খাইবা ওই খাবারটা হালাল খাবার ভক্ষণ করবা। দুই নাম্বার। তিন নাম্বার, মা শোনো, কোনদিন পাঁচ ওয়াক্ত নামাজ ছাড়বা না, পাঁচ ওয়াক্ত নামাজ ছাড়বা না। ওই মহিলা বলে, আমার তিনটা ওসিয়ত আমি শুনলাম, তিনটা নসিহত শুনলাম। চার নাম্বার আমাকে বলল, আমি যেন আমার আব্বার জন্য ক্ষমা প্রার্থনা করি, ক্ষমা প্রার্থনা করি, ক্ষমা প্রার্থনা করি। পাঁচ নাম্বার আমাকে বলেছেন বেশি বেশি নফল ইবাদত করার জন্য। ওই মেয়েটা বলে, আমি ইমাম গাজ্জালিকে প্রশ্ন করলাম, হুজুর ইমাম গাজ্জালি রহমতুল্লাহ আলাইহি, আপনি বলেন না এই পাঁচটা কাজ করলে কি আমি ষোলো বছর আগে আমার আব্বাজানকে যে হারাইছি, আমি কি আমার আব্বাজানকে দেখতে পাবো নাকি? ইমাম গাজ্জালি রহমতুল্লাহ আলাইহি বলেন, হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, তুমি যদি চেষ্টা করো আমার আল্লাহ তাআলার কাছে সবকিছু সম্ভব। আমার আল্লাহর কাছে কোনো কিছু অসম্ভব আছে নাকি বাবা? না না না, অসম্ভব না। এমন অনেক আল্লাহওয়ালা ব্যক্তিরা আছে যারা চোখটা বন্ধ করলে কবরের মধ্যে মানুষের অবস্থা সম্পর্কে বলতে পারে। বলে, হুজুর বর্তমানে আছে কিনা জানি না। আমি বলবো বর্তমানে আছে না নাই আপনি জানার দরকার নাই, আপনি এমন হইতে পারছেন কিনা চিন্তা করবেন। আপনি যদি এমন হইতে পারেন তাহলে দেখবেন আপনার মতো অলিকে, অলি কিন্তু শরীরে পাঞ্জাবি লাগাইলে হয় না, অলি কিন্তু পাগড়ি লাগাইলে হয় না, অলি কিন্তু বড় বড় ওয়াজ করলে হয় না, ওলি হইতে হইলে সমাজের মধ্যে ভালো কাজ কইরা, নেক আমল কইরা, তওবা কইরা, আল্লাহ এবং রাসূলের জিকির কইরা দুনিয়া থেকে কবরে যাওয়ার আগে একটা মানুষ ওলি হইতে পারে, আল্লাহর বন্ধু হইতে পারে। এবার আপনারা বলেন, আমরা সবাই এমন ভালো কাজ কইরা আল্লাহর বন্ধুতে রূপান্তরিত হওয়ার দরকার আছে না না? ইমাম গাজ্জালি বলে, মা প্রস্তুতি গ্রহণ করো। হুজুর কিসের প্রস্তুতি? অন্য কোন প্রস্তুতি না রে মা, যেই পাঁচটা নসিহত করলাম, পর্দা করা, নামাজ পড়া, আল্লাহর কাছে তওবা করা, পর্দা করা, নামাজ পড়া, এবং দুনিয়ার জমিনের মধ্যে থাকা অবস্থায় ইবাদত, নামা পর্দা করা, নামাজ পড়া, হালাল খাওয়া, এবং তুমি তোমার আব্বার জন্য ক্ষমা প্রার্থনা করা, আর আল্লাহ আল্লাহ রসুলের অনুসরণ অনুকরণের মাধ্যমে জিকির আজকারগুলা করা। এই পাঁচটা কাজ যদি তুমি নফল ইবাদত করা, এই পাঁচটা কাজ যদি তুমি করতে পারো, তাহলে তুমি তোমার আব্বা জানকে দেখবা। ওই মেয়েটা নিজেই বর্ণনা করে, বন্ধু আমার, মহিলা বলতেছে, এশকে গাজ্জালি নামক একটা কিতাবের মধ্যে সুন্দর বর্ণনা। ওই মেয়ে বলেন, আমি বেশি দিন না রে, বেশি দিন না, মাত্র তিন দিন আমি পাঁচ ওয়াক্ত নামাজ পর্দা করলাম, হালাল খাবার ভক্ষণ করলাম, আব্বার জন্য কান্নাকাটি করলাম। আমি গভীর রজনীতে আমার আল্লাহর কাছে আমার আব্বার জন্য ক্ষমা প্রার্থনা করতে লাগলাম। হঠাৎ করে আমি মহিলা দেখতে পাইলাম রে, আমি দেখলাম কে জানি একটা আমার ঘরের মধ্যে চলাফেরা করতেছে। আমি আমার ঘরের মধ্যে চলাফেরার আওয়াজ পাইয়া আমি সেজদা থেকে মাথা উঠাইয়া চক্ষু খুলতে পারলাম না, ওনার শরীরের নূরের তাজাল্লির আলোর কারণে। হঠাৎ করে আমি ওনাকে জিজ্ঞাসা করলাম, মান আনতা, আপনি কি, আপনার পরিচয় কি? উনি আমাকে কোনো জবাব দেয় না, উনি আমার দিকে তাকিয়ে তাকিয়ে মুসকি মুসকি হাসে। আমি জিজ্ঞাসা করলাম আবার, মান আনতা, আপনি কে? উনি আমাকে কোনো জবাব দেয় না, মুসকি মুসকি হাসে। আবার জিজ্ঞাসা করলাম, মান আনতা, আপনি কে? উনি আমারে কোনো জবাব দেয় না, উনি আমার দিকে তাকায় তাকায় মুসকি মুসকি হাসে। এবার আমি ওনার দিকে তাকাইয়া একটু ভয় পাইতে লাগলাম। আবার চিন্তা করলাম, নামাজরত অবস্থায় ছিলাম, ভয় পাওয়ার কোনো কিছু নাই। যখন ওই মেয়েটা এমন চিন্তা করলেন, উনি আবার ওনার জবান থেকে উত্তর দেয়, মা আমি আর কেউ না গো, কেউ না, আমি হইলাম তোমার আব্বা জান। ওগো আব্বা জান, ইমাম গাজ্জালি না বলছে, আপনার নাভি থেকে মাথার তালু পর্যন্ত ভালো, আর নাভি থেকে নিচ পর্যন্ত জ্বলে জাহান্নামের আগুনে। আব্বা কেন কেন এখন আপনার এত সুন্দর দেখা যায়, আগুন কই গেল? ওই লোকটা নাকি ওই মেয়েটার কাছে চোখের পানিগুলা ছাইরা দিয়া দিয়া কান্না করে আর বলে, ও মা, তুমি যখন ইমাম গাজ্জালির নসিহত গুলা শুই না, কয়টা নসিহত গুলা শুইনা পর্দা করছো, নামাজ পড়ছো, হালাল খাইছো, আমার জন্য ক্ষমা চাইছো, নফল ইবাদত করছো, এই পাঁচটা ইবাদতের কারণে আমার আল্লাহ জাল্লা শানুহু আমাকে ক্ষমা করে জান্নাতের বাসিন্দা করে দিছে। আল্লাহ ও গো আল্লাহ ক্ষমা করে দাও, মাফ বলেন না আল্লাহ ও গো আল্লাহ ক্ষমা করে। আল্লাহর কাছে মাপ প্রার্থনা করেন, ক্ষমা প্রার্থনা করেন। আল্লাহ তাআলা সবচাইতে দুনিয়াতে ওই বান্দারে পছন্দ করে যে বান্দা আল্লাহর কাছে বেশি ক্ষমা প্রার্থনা করে আর তওবা করে। তো একটু মহাব্বতে পড়েন না, ডাক দেন আল্লাহ ও গো আল্লাহ ক্ষমা করে দাও, ক্ষমা করে। তোমাকে না দেখিয়া তোমাকে না চিনিয়া ঈমান এনেছি তবু। আল্লাহকে দেখছেন? পরিচয়, এটার নাম ঈমান। এটার নাম কি? তোমাকে না চিনিয়া তোমাকে না দেখিয়া ঈমান এনেছি তবুও, ঈমান এনেছি তবুও, সেই ওসিলায় রহমত দয়া বিলাও, সেই ওসিলায় রহমত দয়া বিলাও, ক্ষমা করে দাও, মাফ বলেন ক্ষমা। এ মাইকওয়ালা সাইম মাইক সিটাঙ্গে আইসা এ তোমরা মাইক দিয়ে ওয়াজ করে দুই বছর মজা পাইতেছে, আলহামদুলিল্লাহ। এমন মজা অন্য কোথাও পাই নাই। শুক্রিয়া তোমাদের সার্ভিসের জন্য। আল্লাহ এই সাইম মাইকের ব্যবসায় বরকত দিক, আমিন পড়েন। আমি অন্য মাইকওয়ালারে খারাপ বলি না, অন্যরাও ভালো, কিন্তু তোমাদের সার্ভিসের মানে সাউন্ড কানে ধরে ভাল লাগে আমার কাছে, কষ্ট হইতেছে না, আমার মনে হইতেছে আরো ওয়াজ করলে অসুবিধা নাই। রাজি আছেন ইনশাআল্লাহ? আমার হুজুর বলছে আজকের মাহফিলে সাদিকুর রহমান হাসিমি হুজুর আসবে বারোটায়, হইছে পঁচিশ, আধা ঘন্টা বেশি। আরো আধা ঘন্টা যদি হয় অসুবিধা হবে নাকি? আসুন তো ইনশাআল্লাহ, জিকির আজকার চলবে তো ইনশাআল্লাহ।
আরো এক ঘন্টা দেড় ঘন্টা।
আরে মুরব্বী নতুন কয় ঘন্টা?
দেড় ঘন্টা।
হ্যাঁ হ্যাঁ সাথী না না চিন্তা করছেন? এই জন্যই তো মুস্তাক ফৈজি সাহেব বোঝাই দিছে মুরব্বী।
মজা লাগে তো,
মজা লাগেনি? আপনারা আসেননি? এবারই বিরিয়ানির গোস্ত ফোটলা বেশি বেশি করে দিও তোমরা ইনশাআল্লাহ। কি বলেন আপনারা? আল্লাহ যেন কবুল করে, আমিন বলেন। তাহলে আমরা একটু নাতর আল্লাহর হামদে বাড়ি তালাটা একটু জোরে পড়ি, পড়েন আল্লাহ ও গো ক্ষমা করে মাফ আও, ক্ষমা করে। যতদিনে জীবন বিনা বাঁচিবে, বলেন যতদিন এই জীবন বিনা বাঁচিবে, সুপথে চালাও, মাফ দাও, ক্ষমা করে দাও, দাও আল্লাহ ও গো ক্ষমা করে দাও, মাফ দাও, ক্ষমা করে। এর সাত নম্বরের যুবকের দল, মুরব্বী বাবা, পর্দার অন্তরালের মা, মনোযোগ দিয়া শুনো। ওই মেয়ে বলে, আমি দেখলাম আমার আব্বা জান আমারে বলতেছে, আমি মাইয়া দোয়া করার কারণে, নামাজ পড়ার কারণে, পর্দা করার কারণে, তওবা করার কারণে, নফল ইবাদত করার কারণে আমার আল্লাহ তাআলা আমি আম্মা আমার আব্বা জানের কবরটাকে নাজাত করে দিছে। এবার জানতে চাই, ও আমার এরশাদনগরের বাবারা, আপনারা যদি আপনাদের মায়ের জন্য বাবার জন্য প্রাণটা ভইরা মনটা ভইরা দোয়া করেন, আমার আল্লাহ এই দোয়ার বরকতে আম্মা আব্বার কবর নাজাতের ফয়সালা করতে পারে কি পারে না?